হাই, আমি পায়েল, পায়েল লাইফস্টাইলে আবার আরেকটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে, ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই নিউজ দেখতেই পাচ্ছ, আমরাও সমানে মোবাইল খুললেই টিভি খুললেই নিউজ দেখতে পাচ্ছি যে আমেরিকার থেকে কি বলে যুদ্ধ বিমানে করে তোমার মানে কিছু ইন্ডিয়ানদেরকে মানে দেশে ফেরত পাঠানো হয়েছে আর কি। তো সেটা অমৃতসরে গিয়ে পৌঁছেছে। তো তা নিয়ে অনেক অনেকেই অনেক রকম মতামত প্রকাশ করছে, অনেক দুঃখ প্রকাশ করছে যে কলম্বিয়া যদি পারলো, ভারত কেন পারলো না এটা আটকাতে। আমার যেন মনে হয় কোন সরকারকে দায়ী করা উচিত না, বাট আমার মনে হয় নিজের দেশে থেকেই কিছু করে দেখানো ভালো। বিদেশে অনেক রকম হার্ডওয়ার্ক আছে, অনেক হার্ডওয়ার্কও করতে হয়। হ্যাঁ, আমাদের আমরা যেরকম হাউসওয়াইফ যে ঘরে বসে থাকলেই দিন কেটে যাবে তা কিন্তু নয়, বাসন মাজ রান্না করলে। আর এদেরকে এরা এই যে এরা এই যে এসেছিলো, মানে অনেক কিন্তু কষ্ট মানে মানে অনেক হার্ডওয়ার্ক করতে হবে কিন্তু এদের, অনেক হার্ডওয়ার্ক। মানে যে কোনো মানুষকে প্রথমে বিদেশে এসে তো কোনো এখানে চেনা পরিচিত কিছুই নেই, সব কিছু তৈরি করতে লাগবে, আগে নিজেকে সব কিছু শিখতে হবে, কোনো কাজ জানতে লাগবে, তারপর শিখতে লাগবে, মানে নানান রকম মানে এসে আর কি, মানে এটা যেটা হয় আর কি বিদেশে মানে অপরিচিত জায়গায় আসলে। তো আমার আমি মনে করি নিজের দেশে থেকে কিছু করে দেখানো ভালো। তার সাথে পরিবার পরিজন তো আছেই, মা বাবা ভাই বোন প্রত্যেকেরই আছে। হ্যাঁ, ওখানে অনেক বাচ্চা কাচ্চাও এসেছিলো, অনেকেই ফেরত চলে গেছে অলরেডি। আর অনেক দেশের লোককে লোককে পাঠানো হচ্ছে, অনেক রকম কঠোর ব্যবস্থাও নেওয়া হচ্ছে এদের বিরুদ্ধে। যাই হোক, এই যে এরা এসেছিলো, এরাও তো অনেক কষ্ট করে এসেছিলো, অনেক টাকা পয়সা খরচা করে, এই দালাল দিয়ে এই দিয়ে সেই দিয়ে এসেছিলো। আমি মনে করি এরকম করা কখনোই কারোর উচিত না, এত বড় রিস্ক লাইফের নেওয়া উচিত না। পরিবারের কথা আগে ভাবা উচিত। যারা চলে গেছেন তাদের প্রতি আমি খারাপ কিছু খারাপ কোনো কথা বলবো না বা কোনো সরকারের বিরুদ্ধে যাব না, কিন্তু ভীষণই ভালো হয়েছে, পরিবারের পাশে থাকতে পারবে, পরিবারের কাছে থাকতে পারবে। এইভাবে দূর দেশে এসে এত কষ্ট করে এত হার্ডওয়ার্ক করারও কোনো দরকার নেই। যেটুকুই হয়, যেটুকুই মানুষ করুক, সেটা যেন সে ভোগ করতে পারে, তার পরিবারের লোক যেন দেখতে পারে। এই যে এত দূরে আজ আমরাও আছি, আমাদের তো কেউ দেখতেও পাচ্ছে না, আমরাও যেতেও পারছি না।
বাট ওই যে আমাদের হয় না, আমার এখানে পড়াশুনো শিখে এটা করবো এটা করবো, আমাদের উচ্চ মানে উঁচু মানে এক উঁচু জায়গার ভাবনা আর কি, মানে স্বপ্ন যেটা হয়, হুম। কিন্তু আবার স্বপ্নগুলো যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু আবার অন্যরকম মনে হয় যে ইস, সব কিছুই তো মিস করছি, বাড়ির সব কিছু, বাড়ির পরিবার পরিজন সবাই তো এখন এক জায়গায় আছে, আমরা তো এক জায়গায় থাকতেও পারছি না। হ্যাঁ, আমি যেটা মনে করি, এই যে এরকম একটা হলো তোলপাড় হচ্ছে, নানান সরকারকে দোষ দেওয়া হচ্ছে, এই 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 সরকারকে দোষ দিচ্ছে, ও ওই সরকারকে দোষ দিচ্ছে। তো আমি আমি তো কোনো সরকারের বিরুদ্ধেও যাব না, মানে বিপক্ষেও যাব না, মানে পক্ষেও না। আমি মনে করি নিজের ভালো নিজেরই ভাবা উচিত। আমি ছোট্ট একটা ইনফরমেশন দিলাম, যেহেতু আমরা বিদেশে আছি আজকে সাত থেকে আট বছর হয়ে গেছে অলরেডি, তাই জন্য তো এটুকুই কথা বলার ছিল। খারাপ তো লাগছে, তারা অনেক টাকা পয়সা খরচা করে বাট এসেছিলো, কিছু একটা করবে, করে দেখাবে বা আরও মানে যেটা হয় আর কি। খারাপ তো লাগে, কিন্তু ওই যে আমি কথাগুলো বললাম, আমার কথাগুলো যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, বা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ছোটো ছোটো কথাগুলো বললাম, আমার যেটা ভালো লেগেছে, ঠিক আছে।